হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো প্রথমেই বলি, যে লজটার ভিডিও করছি আমি, সেই লজটা খুব কম রেঞ্জের মধ্যে বুকিং করা হয় যে কোনো অনুষ্ঠানের জন্যে। এই লজটা রয়েছে বালুচরে সেতু ব্রিজের নিচে। তো দেখো, এই যে খাবার রাখা রয়েছে, হ্যাঁ, এটা খাবার রাখার রুম। আর পাশের রুমটা তো দেখালাম, সেখানে কেউ বসেনি এখন, কারণ এখন তো লাস্টের দিকে খাওয়া দাওয়া। তার আগের রুমটাতে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মোটামুটি শেষের দিকে খাওয়া দাওয়া। এই যে বসেছে এরা, তো তারপরে আমরা বসে যাব লাস্টে, একদম লাস্ট আমরাই খেতে বসবো, তারপরে আর কেউ নেই খাওয়া দাওয়াতে। তো অনেক রাত হয়ে গেছে, তো চলে যাব আমি বউকে দেখাতে। তোমরা হয়তো দেখোনি আমার মামি কেমন দেখতে, তো চলো দেখিয়ে দিচ্ছি আমার মামি কেমন। আমি তো নিজেই দেখিনি বিয়েতে, এই যে প্রথমবার দেখছি, তোমাদের সাথেই দেখবো এখন। তো দেখো আমার মামি খুব সুন্দর দেখতে হয়েছে আমার মামি, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে। তো এই যে আমার ছোটো মামি, তার পাশে মামাও বসে রয়েছে মামির সাথে, তার পাশে রয়েছে আমার দাদু। তো চলো চলে যাচ্ছি এই যে ছোটো ছোটো বোনেদের কাছে, যারা নাচানাচি করছে। অনেকেই নাচানাচি করছিল, তো সবাই খাসতে গেছে, তো বসে রয়েছে। তারপরে আমার বোনরা এরা নাচছে এখন, আমিও ওদের সাথে খুব নাচলাম। তারপরে আমি একটা ভাবলাম একটা ভিডিও করে নিই। তারপরে দেখো সবার নাচানাচি হয়ে গেলে চলে যাব আমরাও খাওয়া দাওয়ার রুমে, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে, অনেক খুব নাচলাম, তো আর পারছি না, খেতেই হবে, না খেলে হবে না। তাহলে আমি চলে যাব আমার মামা মামির সাথে লাস্ট একদম খাওয়া দাওয়া সবার সাথেই খেতে বসে যাব। তো চলো, এই দেখো আমার মামা আর মামি, তার পাশে আমি, আমার এই যে বড় মাসি রয়েছে, তার পাশে আমি রয়েছি। তো খাওয়া দাওয়া শুরু করেই দিয়েছে সবাই, মানে এটাই লাস্ট, আর কেউ নেই খাওয়া দাওয়া করতে। তো এই দেখো আমার মামার বন্ধুরা চলে এসছে মামিকে বিরক্ত করতে, কারণ ইয়ার্কি করছে, বলছে যে মামিকে বৌদিকে খাওয়া, ওদের বৌদি হবে, তো বলছে বৌদিকে খাওয়া, আমাদের সামনে খাওয়াতেই হবে তোকে। তো মামা দেখো খাইয়ে দিল, তাও হয়নি, আর একবার বলছে খাইয়ে দে, খুব লজ্জা পাচ্ছে এরা, তাও দেখো খাইয়ে দিচ্ছে। মামার তো লাভ ম্যারেজ নয়, সেই জন্য একটু লজ্জা লজ্জা পাচ্ছে, মামিও লজ্জা পাচ্ছে। তো দেখো এবার মামা বন্ধু বলছে যে ভাবি জি মুঝে খিলাইয়ে, মুঝে খিলাইয়ে, মুঝে নেই খিলালে সে मैं नहीं जाऊंगा घर।
আমার মামি বিহারি ভাষাই বোঝে, বাংলা ভাষা একদমই বোঝে না। তোর সাথে বিহারি ভাষাতেই তোমাদেরকে কথা বলতে হবে। আমি মোটামুটি পারি, আমি সেরকমভাবে ভালো পারি না, অবশ্য বুঝতে পারি সব কিছু, কিন্তু বলতে সেরকমভাবে পারি না।
একটা লাইক করতে ভুলবে না।
তো চেষ্টা করি, কিছুটা চলে এসছে, আর বলতে বলতে আশা করি চলে আসবে। আর ভালোই হলো মামি চলে এসছে, তো মামির কাছ থেকে শিখেই নিব। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। নতুন নতুন ভিডিও করা শুরু করেছি আমি, জানি না কেমন হচ্ছে, তবে যদি কোথাও খারাপ হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো টাটা, আবার একটা ভিডিওর সাথে দেখা হবে।
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজলে মাদল নাচবো আহারে।
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে। মহল বনের মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও।